প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবারও চলে এসেছি আরেকটি টেস্ট পেপারের SAQ MCQ প্রশ্ন উত্তর নিয়ে। আজ আমরা আলোচনা করব পলিটিক্যাল সায়েন্সের C2 পেজে তোমাদের যে WBHA inter school test 2 রয়েছে, সেই সেট 2 সমস্ত MCQ SAQ প্রশ্নগুলো আমরা আলোচনা করব। ওকে, চলো তাহলে আমরা সম্পূর্ণ উত্তরগুলো আলোচনা করে নিই, যাতে তোমরা খুব সুন্দর করে এই সমস্ত প্রশ্নগুলো মুখস্থ করে ফেলতে পারো। এবং SAQ উত্তর তোমাদের অনেকের অসুবিধা হচ্ছে, SAQ উত্তরগুলোও আমরা কিন্তু আলোচনা করব, তোমরা সেগুলো মুখস্থ করে নিতে পারো বা খাতায় লিখে নিতে পারো। চলো তাহলে আমরা আগে এমসিকিউগুলো জেনে নিই, তারপরে এসিকিউগুলো জানবো। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশের নাম। উত্তরটি হবে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। দেখো তোমাদের অপশান সিতে রয়েছে। দ্বিতীয় প্রশ্ন, ন্যাটো গঠিত হয়। উত্তরটি হবে 1949 খ্রিস্টাব্দে 4 এপ্রিল। দেখো অপশান ডিতে আছে। পরের প্রশ্ন, বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয়। উত্তর হবে 1961, তোমাদের অপশান সিতে রয়েছে। 4 নম্বর প্রশ্ন, সুনিশ্চিতভাবে নির্ধারিত জাতীয় স্বার্থসমূহ সম্পর্কে সুবিন্যস্ত বিবৃতি হল পররাষ্ট্রনীতি বলেছেন। উত্তরটি হবে FH Hartman. দেখো অপশান এতে আছে। 5 নম্বর প্রশ্ন, ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল। উত্তরটি হবে 1972 খ্রিস্টাব্দে, তোমাদের অপশান বিতে রয়েছে। 6 নম্বর প্রশ্ন, 1991 খ্রিস্টাব্দে ভারত ড্যাশ এর প্রধানমন্ত্রিত্বকালে রাজার অর্থনীতির সূত্রপাত ঘটে। উত্তর হবে নরসিমা রাও, অপশান সিতে রয়েছে। 7 নম্বর প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থা। উত্তর হবে জাতিসংঘ, তোমাদের অপশান ডিতে আছে। পরবর্তী প্রশ্ন, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকালের মেয়াদ 2 বছর। উত্তর অপশান তোমাদের এতে রয়েছে। তারপরে দেখো 9 নম্বর প্রশ্ন, জাতিপুঞ্জের মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশ অনুসারে ড্যাশের দ্বারা নির্বাচিত হন। উত্তরটি হবে সাধারণ সভার, এটা রয়েছে অপশান এতে। এবার 10 নম্বর প্রশ্ন, সাধারণ সভাকে কূটনীতিবিদদের সম্মেলন বলেছেন। উত্তর হবে সুম্যান, অপশান ডিতে রয়েছে। এবার তোমাদের 11 নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স হলো 65 বছর, অপশান এতে আছে। 12 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের লোক আদালত গঠিত হয় 1987 সালে, অপশান বিতে রয়েছে। এবার 13 নম্বর প্রশ্ন, কোন ধারা বলে হাইকোর্ট মৌলিক অধিকার রক্ষায় লেখ জারি করেন? উত্তরটি হবে 226 নং ধারা বলা হয়েছে, এটা তোমাদের অপশান বিতে আছে। দেখো পরবর্তী প্রশ্ন ভালো করে দেখে নাও। পরবর্তী তোমাদের 4 নম্বর প্রশ্ন, ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয়।
উত্তরটি হবে 1986 খ্রিস্টাব্দে, অপশান বিতে রয়েছে। এবার 15 নম্বর প্রশ্ন, কলকাতা হাইকোর্টের এলাকা রয়েছে ড্যাশ পর্যন্ত। উত্তর হবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ পর্যন্ত, অপশান ডিতে রয়েছে। তারপর 16 নম্বর প্রশ্ন, বিচার বিভাগীয় পর্যালোচনা অধিকার আছে সুপ্রিম কোর্টের, অপশান এতে রয়েছে। দেখো পরবর্তী প্রশ্ন বা 17 নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি কর্তৃক লোকসভায় মনোনীত সদস্য সংখ্যা দুজন, অপশান এতে রয়েছে। দেখো 18 নম্বর প্রশ্ন, ভারতবর্ষ এখনও পর্যন্ত যে ধরনের জরুরি অবস্থা জারি হয়নি সেটি হলো আর্থিক সংকটাপন্ন বা আর্থিক জরুরি অবস্থা, এটা তোমাদের রয়েছে অপশান সিতে। দেখো তারপরে আছে 19 নম্বর প্রশ্ন, রাজ্যসভা কোন অর্থবিলকে কতদিনের জন্য মতামত সহ লোকসভায় ফেরত পাঠাতে বাধ্য থাকে? উত্তর হবে 14 দিনের জন্য। তাহলে তোমাদের এখানের অপশান সিতে রয়েছে। এবার 20 নম্বর প্রশ্ন দেখো, বিধানসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স হতে হয় 25 বছর, অপশান বিতে রয়েছে। 21 নম্বর প্রশ্ন, পৌরসভার নির্বাচিত প্রতিনিধিদের বলা হয় কাউন্সিলর, এটা তোমাদের অপশান সিতে রয়েছে। এবার দেখো 22 নম্বর প্রশ্ন, 22 নম্বর প্রশ্ন কি রয়েছে? পশ্চিমবঙ্গের পৌর আইন প্রণীত হয়, উত্তরটি হবে 1994 সালে, এখানে রয়েছে অপশান সিতে রয়েছে। দেখো তারপরে 23 নম্বর প্রশ্ন, পঞ্চায়েত সমিতি সভা পরিচালনা করেন সভাপতি, এখানে তোমাদের অপশান বিতে রয়েছে। তারপর দেখো 24 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে ন্যায় পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে। দেখো পশ্চিমবঙ্গে ন্যায় পঞ্চায়েত এখনও প্রতিষ্ঠিত হয়নি, এই কথাটা তোমার ডিতেই লেখা রয়েছে, তাহলে উত্তরটিও হবে ডি। চলো তাহলে এইবার আমরা এসিকিউগুলো আলোচনা করার নিয়ে যে দুই এসিকিউগুলো রয়েছে সেই এসিকিউগুলো আমরা কিন্তু পুরো উত্তর সহকারে আলোচনা করব। তোমরা এগুলো লিখে নিতে পারো আর চাইলে মুখস্থও করে নিতে পারো।
অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো। ১ নম্বর প্রশ্ন, সল্ট এর সম্পূর্ণ নাম কি? দেখো সল্টের সম্পূর্ণ নাম স্ট্র্যাটেজিক আর্মস লিমিটেড টার্মস। এবার অথবার প্রশ্ন রয়েছে, দেতাত বলতে কি বোঝো? উত্তরটি হবে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে পারস্পরিক দ্বন্দ্বের পরিবর্তে সহযোগিতার বাতাবরণ সৃষ্টিকেই দেতাত বলে। এবার দ্বিতীয় প্রশ্ন রয়েছে, সুয়েজ সংকট কবে দেখা দেয়? উত্তরটি হবে 1956 খ্রিস্টাব্দে সুয়েজ সংকট দেখা দেয়। পরবর্তী 3 নম্বর প্রশ্ন, পেরেস্ত্রোইকা কি? পেরেস্ত্রোইকা শব্দের অর্থ হলো পুনর্গঠন। আর্থিক ও সামাজিক সংস্কার করার উদ্দেশ্যে 1990 সালে রাশিয়ার রাষ্ট্রপ্রধান মিখাইল গর্বাচেভ যে পুনর্গঠনের প্রক্রিয়া শুরু করেন তা পেরেস্ত্রোইকা নামে পরিচিত। এর উদ্দেশ্য ছিল সামাজিক অর্থনৈতিক ক্ষেত্রে রাষ্ট্রীয় কর্তৃত্বের অবসান ঘটানো। এবার দেখো 4 নম্বর প্রশ্ন, ব্রিক্স কি? ব্রিক্স উত্তরটি হবে ব্রিক্স 5টি গুরুত্বপূর্ণ রাষ্ট্র ব্রাজিল, রাশিয়া, ভারত এবং দক্ষিণ আফ্রিকার আদ্য স্বাক্ষরে সমন্বয়ে গঠিত আঞ্চলিক অর্থনীতির একটি সংঘ। তারপরে অথবার প্রশ্ন রয়েছে, জি 77 বলতে কি বোঝো? দেখো, জি 77-এর সম্পূর্ণ একটি গ্রুপ জি 70 প্রতিষ্ঠিত বা জি 77 প্রতিষ্ঠিত হয় 15ই জুন 1964 সালে। বর্তমান সদস্য সংখ্যা এর 130 জন। এর উদ্দেশ্য তৃতীয় বিশ্বের তথা উন্নয়নশীল দেশগুলির মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্যিক স্বার্থ রক্ষা করা। তারপর দেখো, সাপটার পূর্ণ নাম কি? উত্তরটি হবে সার্ক প্রিফারেন্সিয়াল ট্রেডিং অ্যারেঞ্জমেন্ট। তারপরে সার্ক এর গঠনের প্রস্তাব কে প্রথম দিয়েছিলেন? দেখো উত্তরটি, সার্ক 1985 সালে 8ই ডিসেম্বর বাংলাদেশের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল। তবে জেনারেল হুসাইন মোহাম্মদ এর দ্বারা সার্কের প্রথম পথ চলা শুরু হয়। তারপরের প্রশ্ন 7 নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জ দিবস বছরের কোন দিন পালিত হয়? উত্তরটি হবে 24শে অক্টোবর। ওকে, সালটা তোমরা জানো, না জানলে শুনে নাও, 1945-এ। ওকে, দেখো অথবার প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের 193তম সদস্য রাষ্ট্রের নাম। উত্তর, সম্মিলিত জাতিপুঞ্জের 193তম রাষ্ট্রটির নাম হলো দক্ষিণ সুদান। 8 নম্বর প্রশ্ন, নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা উল্লেখ করো। উত্তরটি হবে, নিরাপত্তা পরিষদের আমরা এখানে দুটো দুর্বলতা বলেছি, অনেক সময় দুটো দেয়, তাই আমি দুটো কিন্তু উল্লেখ করে দিয়েছি। দেখো, জিরো ভেটো ব্যবস্থা প্রচলনের ফলে শান্তি ভঙ্গকারী রাষ্ট্রের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণে ব্যর্থতা, আর দ্বিতীয় যেটা, নিজস্ব ও স্থায়ী শান্তিরক্ষা বাহিনীর অনুপস্থিতি, যেটা কিন্তু নিরাপত্তা পরিষদের নেই। ওকে, অথবার প্রশ্ন দেখো, নিরাপত্তা পরিষদের কোন কোন দেশের ভেটো প্রয়োগের ক্ষমতা রয়েছে? দেখো, নিরাপত্তা পরিষদের একমাত্র স্থায়ী যারা সদস্য তাদেরই কিন্তু এই ভেটো ক্ষমতা আছে। তারা কারা? দেখো, আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, ব্রিটেন ও চীন, এই পাঁচটি। এবার পরবর্তী প্রশ্ন রয়েছে, সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? উত্তরটি হবে, সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সচিবালয় আমেরিকার নিউ ইয়র্ক শহরে অবস্থিত। অথবা প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? দেখো, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস বা আন্তর্জাতিক বিচারালয় নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত। 10 নম্বর প্রশ্ন তোমাদের রয়েছে, সাধারণ সভার একটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। দেখো, সাধারণ সভার একটি গুরুত্বপূর্ণ কাজ শান্তি ও নিরাপত্তা সংক্রান্ত বা বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা বলা যায়। এবার 11 নম্বর প্রশ্ন, ভারতীয় বিচার ব্যবস্থার যে কোনো একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এখানেও দুটি বৈশিষ্ট্য উল্লেখ করেছি আমি। দেখো, ভারতীয় বিচার ব্যবস্থার দুটি বৈশিষ্ট্য হলো অখণ্ড বিচার ব্যবস্থা 1 নাম্বার, আর দ্বিতীয় হচ্ছে অভিন্ন আইন। এবার দেখো, অথবার প্রশ্ন রয়েছে, ভারতের সংবিধানের কত নং ধারায় বলা হয়েছে যে প্রতিটি অঙ্গরাজ্যের একটি করে হাইকোর্ট থাকবে? উত্তরটি হবে 214 নং ধারায় বলা হয়েছে যে প্রতিটি অঙ্গরাজ্যের একটি করে হাইকোর্ট থাকবে। তারপরে 12 নম্বর প্রশ্ন, গণ আদালতের কার্যাবলী কি?
উত্তরটি হবে গণ আদালতের কার্যাবলী হলো 1 নম্বর ভারতের বিভিন্ন আদালতের কাজের চাপ কমানো, 2 নম্বর দ্রুত বিরোধের নিষ্পত্তি, 3 নম্বর নাগরিকদের জন্য বিনা খরচে বিচার পৌঁছে দেওয়া। এবার দেখো 13 নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? উত্তরটি হবে ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন একটি নির্বাচক সংস্থার দ্বারা পরোক্ষভাবে। ওকে, অথবা প্রশ্ন রয়েছে ভারতের রাষ্ট্রপতি কোন পদ্ধতিতে পদচ্যুত হন? উত্তরটি হবে ভারতের রাষ্ট্রপতি ইমপিচমেন্ট পদ্ধতির সাহায্যে পার্লামেন্টের 2/3 সদস্যের সম্মতির ভিত্তিতে অপসারিত হয় বা অপসারণ করা যায়। এবার 14 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভার একটি কাজ চিহ্নিত করো। এটা তোমাদেরকে করতে হবে, আমি কমেন্টে উত্তর দিয়ে রাখবো, তোমরা যদি না পারো কমেন্ট থেকে দেখে নিও। আর তার পরবর্তী প্রশ্ন 15 নম্বর প্রশ্ন, দেখো জেলা পরিষদের দুটি আয়ের উৎস লেখো। উত্তরটি হবে পশ্চিমবঙ্গের জেলা পরিষদের আয়ের উৎস 1 নম্বর হচ্ছে যানবাহন, খেয়াঘাট, সেচ প্রভৃতি ক্ষেত্রে সংগৃহীত কর, আর দ্বিতীয় সরকারের দেওয়া ঋণ ও আর্থিক সাহায্য। এবার গ্রাম পরবর্তী দেখো 16 নম্বর প্রশ্ন, গ্রাম সংসদ কি? দেখো উত্তরটি হবে প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের নির্বাচনের কেন্দ্রের সব ভোটারদের নিয়ে গঠিত একটি সংস্থা হলো গ্রাম সংসদ। এবার অথবার প্রশ্ন রয়েছে ন্যায় পঞ্চায়েত বলতে কি বোঝো? উত্তরটি হবে গ্রাম পঞ্চায়েতে আদালত হলো ন্যায় পঞ্চায়েত। গ্রাম দপ্তরে ছোট ছোট বা ছোটোখাটো দেওয়ানি ও ফৌজদারি মামলাগুলির নিষ্পত্তি করার জন্য ন্যায় পঞ্চায়েত গঠন করা হয়। এই কটা প্রশ্ন তোমাদের এখানে রয়েছে, এই প্রশ্নগুলো খুব সুন্দর করে মুখস্থ করে নেবে বা খাতায় লিখে নেবে। এইগুলোর থেকে কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা অনেকটাই। আর তোমরা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে ভিডিওটির জন্য অবশ্যই একটি লাইক করবে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবে। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে পরবর্তী আরেকটি এই ধরনের ভিডিও নিয়ে।